নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ব্রেডের রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, বাড়িতে এত সহজেই পাউরুটি তৈরি করে নেওয়া যায় জানার পরে আপনার কিন্তু আর বাজার থেকে পাউরুটি কিনে খেতে ইচ্ছে করবে না। বাড়িতে থাকা যে ফ্রাইং প্যান বা রুটি সেঁকা তাওয়াগুলো হয় তার মধ্যে কিন্তু পারফেক্ট পাউরুটি তৈরি করে নেওয়া যায়। ভীষণ সহজ যদি আপনি একবার জেনে যান। আর বন্ধুরা, পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে একেবারে সফট দেখেই বুঝতে পারছেন। ভেতরের টেক্সচারটাও কিন্তু দুর্দান্ত এসছে বন্ধুরা। খুব সহজ বাড়িতে পাউরুটি তৈরি করে নেওয়া। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আরেকটা জিনিস বন্ধুরা, সুবিধে যেটা বাড়িতে পাউরুটি তৈরির, আপনি আপনার নিজের মুখের স্বাদ অনুযায়ী মিষ্টি নুন সব কিছু কিন্তু চেঞ্জ করে করতে পারেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধে। তো এর জন্য বড় একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি 150 ml গরম জল। তো বন্ধুরা, এখানে যে কাপে আমি 1 কাপ জল দিলাম সেই কাপ দিয়েই বাকি মাপগুলো দেখাবো। আর দিচ্ছি 3 চা চামচ গুঁড়ো দুধ। আর বন্ধুরা, এই গুঁড়ো দুধটা একেবারে অপশনাল, যদি বাড়িতে গরুর দুধ থাকে সেটা গরম করে আপনি 180 ml এখানে দিয়ে দেবেন, তাহলেই হবে। তো 150 ml জলে 3 চা চামচ গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিলাম। জলটা কিন্তু বেশ ভালো মতো গরম জল হতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বাটার। বাটার দেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করব চিনির গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ গুঁড়ো চিনি দিচ্ছি। আগেই বলেছি নিজের স্বাদ অনুযায়ী আপনি এটা কম বেশি করতে পারবেন। মিষ্টি পছন্দ করলে আরও 2 চা চামচ অ্যাড করে দেবেন। আর 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ এখানে নুন দিয়ে দিলাম। নুনটাও আপনি নিজের স্বাদ মতো কম বেশি করবেন। এবারে দিচ্ছি বন্ধুরা ইস্ট। ইস্ট এখানে দিতে হবে আপনাকে 1 চা চামচ এবং 1.5 চা চামচের মাঝামাঝি। 1 চা চামচের থেকে একটু বেশি, 1.5 চা চামচের থেকে একটু কম। আর বন্ধুরা, এই ইস্টটা হচ্ছে অ্যাক্টিভ ড্রাই ইস্ট, তাই এটাকে আলাদা করে অ্যাক্টিভেট করার জন্য সময় দেওয়ার দরকার নেই, রেস্টে রাখার দরকার নেই, এটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে আছে। তো ভালো করে সমস্ত কিছু মিশিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো বন্ধুরা ময়দা। যে কাপের বন্ধুরা এখানে 1 কাপ আমি জল দিয়েছিলাম সেই কাপের 2 কাপ এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আর ময়দাটা দেওয়ার পরে বন্ধুরা এখন একটা ডো তৈরি করব। এই ডোটা কিন্তু বন্ধুরা হাত দিয়ে না করে যদি আপনি এরকম বাড়িতে স্প্যাচুলা থাকে এটা দিয়ে যদি করেন তাহলে কিন্তু খুব ইজিলি ডোটা তৈরি করা যায়, আর হাতের মধ্যে লাগেও না। আর স্প্যাচুলাতে হাতে যদিও বা লেগে যায়, স্প্যাচুলাতে একদম লেগে থাকে না বন্ধুরা। আর একটুক্ষণ মাখানোর পরেই দেখবেন খুব চিটচিটে লাগছে ডোটা। তো বন্ধুরা, এখানে ভয় পাওয়ার একেবারে কিছু নেই, ইস্টের কারণে প্রথমে চিটচিটে লাগবে। তারপরে যদি মনে হয় যে আপনি ডোটা তৈরি করতে পারছেন না, এখানে 2 চামচ মতো মানে সাদা তেল অ্যাড করে দিতে পারেন বা বাটার দিলেও কিন্তু হবে। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচ মতো। সেটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ডোটা একদম তৈরি হয়ে যাবে। খুব সহজে বন্ধুরা এইভাবে স্প্যাচুলা দিয়ে ডো তৈরি করা যায়। তাই হাত দিয়ে ডো তৈরি না করে আমি বলবো যদি বাড়িতে না থাকে একটা এরকম স্প্যাচুলা কিনে নেবেন, যদি আপনি বাড়িতে পাউরুটি বানাতে চান তাহলে। তো দেখুন কত সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেল, একেবারেই আমি হাত লাগাইনি। আর এই ডোটা তৈরি করতে বন্ধুরা 3 থেকে 4 মিনিটের বেশি সময়ও লাগবে না। একদম সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে এই ডোটাকে বন্ধুরা ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। 1 থেকে 1.5 ঘন্টা এই জন্যই বলছি, মানে ডোটা যতক্ষণ না ফুলে ডাবলের থেকেও বেশি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আমি যে বাটিটাতে এটা ডোটা রাখলাম বন্ধুরা, সে বাটিটা পুরো ভর্তি হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তবে বন্ধুরা আমার এই ইস্টটা এতটাই ভালো যে 1 ঘন্টার মধ্যেই কিন্তু ডোটা একদম পাউরুটির জন্য পারফেক্ট হয়ে যায়। 1 ঘন্টা পরে দেখুন যে বাটিটা পুরো ভর্তি হয়ে গেছে। আমি এখনই ঢাকাটা খুলছি না, তার আগে যে তাওয়াতে আমি পাউরুটিটা বানাবো সেই তাওয়াটা একটু রেডি করে নিতে হবে। তার মধ্যে আমি দিচ্ছি বাটার। তো এখানে বাটারটাকে ভালো করে তাওয়ার মধ্যে ব্রাশ করতে হবে। বন্ধুরা বাটারের বদলে আপনি সাদা তেলও ব্রাশ করতে পারেন, কিন্তু বাটারটা ব্রাশ করলে টেস্ট ভালো আসে। তবে শুধু বাটার কিন্তু দেওয়া যাবে না, তার মধ্যে অবশ্যই কয়েক ফোঁটা সাদা তেল অ্যাড করে দেবেন। শুধু বাটার হলে কি হয়, খুব তাড়াতাড়ি জ্বলে যায়, মানে নিচের দিকটা পুড়ে যাওয়ার চান্সটা খুব বেশি। তাই একটু যদি সাদা তেল মিশিয়ে দেন তাহলে সেই ভয়টা কিন্তু আর থাকছে না। আমি দুটো তাওয়াতে এখানে বানাচ্ছি বন্ধুরা, মানে একটু পাতলা করে বানাবো, তাহলে কি হবে ব্রেডটা আরও তাড়াতাড়ি তৈরি হবে, সেই জন্য দুটো তাওয়ায় রেডি করে নিয়েছি। এবারে আমি ডোটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়ে গেছে ডোটা। এর ভেতরে অনেকটা পরিমাণে কিন্তু বাতাস জমে আছে। ইস্ট দেওয়ার ফলে বন্ধুরা এর মধ্যে যে এয়ারটা তৈরি হয় সেটাই কিন্তু ভেতরে জমার কারণে এটা ফুলে ওঠে। তো বন্ধুরা এবারে দেখুন আমি হাত লাগিয়ে কিন্তু ডোটা তৈরি করছি না, এখানে হাত দিতে পারেন, হাত দিলে হাতে একটু তেল বা বাটার লাগিয়ে তারপরে এটা ভেতরের এয়ারটা এভাবে চেপে চেপে বের করে দেবেন। তো এরপরে বন্ধুরা এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করব এবং এই ডোটা অবশ্যই আমি একটা ছোট একটা বড় করছি, কারণ দেখতেই পেয়েছেন যে প্যানগুলো একটা ছোট সাইজ ছিল আর একটা বড় সাইজ ছিল। তাই তাওয়ার সাইজ অনুযায়ী মোটামুটি একটা দেখে একটা একটু ছোট ডো নিয়ে নিলাম, আর একটা অংশ একটু বড় রেখে দিলাম, মানে বেশি রেখে দিলাম ডোটা। এবারে যেটা করব বন্ধুরা, এই ছোট ডোটা ছোট প্যানের মধ্যে দিয়ে দেবো আর বড়টা বড় প্যানের মধ্যে। তো এই ডোটা প্যানে দেওয়ার পরে আমি কি করছি অবশ্যই আপনারা দেখবেন মন দিয়ে, এই জায়গাটা স্কিপ করবেন না বন্ধুরা। তো ডোটা দেওয়ার পরে আমি আগেই বলেছি যদি হাত লাগান তাহলে হাতে একটু তেল বা বাটার লাগিয়ে নেবেন। এবারে তারপরে দেখুন ঠিক যেভাবে আমি প্যানের মধ্যে এটা ছড়িয়ে দিচ্ছি সেইভাবেই ছড়িয়ে দেবেন। আপনি কিন্তু চাইলে এইভাবে বাড়িতে পিৎজার যে বেসটা হয় সেটাও তৈরি করতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা পাতলা করতে হবে। পাউরুটি বলে এটা অনেক বেশি থিকনেসটা মোটা রয়েছে।
তো এইভাবে ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুটোই একই রকম করে ছড়িয়ে দেব এবং ছড়িয়ে দেওয়ার পরে এর ওপরটা আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। একেবারে ডিম ছাড়া বানানো এটা, মানে তাই ডিমের কুসুম দিলাম না, এখানে আমি বাটার ব্রাশ করে দিলাম। এবারে বন্ধুরা দুটোই একই রকম করে বাটার ব্রাশ করে দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখছি। ঢাকায় যদি হোল থাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে। এবারে বন্ধুরা এটাকে ঢাকা দিয়ে রাখবো আমি মোটামুটি 20 থেকে 25 মিনিট, যাতে করে এটা আবার কিছুটা ফুলে যায়। তো 20-25 মিনিট অপেক্ষা করতে হবে, এই সময় আপনি অন্য কাজ করবেন। তারপরে 20-25 মিনিট পরে বন্ধুরা আমি একদিকে দেখুন একটা মোটা তাওয়া বসিয়েছি, আমি দুটো প্যান একই সঙ্গে করে দেখাচ্ছি আপনাদের। আরেকদিকে দেখুন একটা পাতলা তাওয়া বসিয়েছি। পাতলা তাওয়া বসানোর কারণে আমি এখানে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো বন্ধুরা স্ট্যান্ডটা দেওয়ার দরকার আছে কি নেই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে সেটা জানতে গেলে। এবারে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। গ্যাস জ্বেলে দিয়ে হাই ফ্লেমে প্রায় 5 মিনিট এটাকে কিন্তু ভালো করে তাওয়াগুলোকে গরম করে নেব। 5 মিনিট ভালো করে গরম করে নেওয়ার পরে প্যানগুলো আমি বসিয়ে দিচ্ছি দুটো তাওয়াতে এবং ঢাকা বেশ ভালো করে যেরকম দেওয়া ছিল সেইভাবেই আছে। দেখতেই পাচ্ছেন যে আবার কতটা ডোটা ফুলে উঠেছে। এবারে বন্ধুরা গ্যাসটাকে কি করব, লো মিডিয়ামের মাঝামাঝি করে দেব এবং অপেক্ষা করব প্রায় 8 থেকে 10 মিনিট। 8 থেকে 10 মিনিট পরে আমি দুটো তাওয়াতেই আপনাদের দেখাবো। তো বন্ধুরা প্রথমে আমি এটা খুলে দেখাচ্ছি, যেটা স্ট্যান্ড ছাড়া বসিয়েছিলাম সেটা দেখাচ্ছি আপনাদের। তো এটা কিন্তু ওপরটা দেখুন ড্রাই হয়ে গেছে, তার মানে নিচের দিকটা হয়ে গেছে। ওপরে হাত দিয়ে দেখে নেবেন ড্রাই হয়েছে কি না, যদি হয় তাহলে বুঝবেন নিচের পোর্শনটা হয়ে গেছে। দেখুন উল্টে দিলাম, নিচের দিকটা একেবারে সুন্দর ফ্রাই হয়ে গেছে। এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে বন্ধুরা 7 থেকে 8 মিনিট। ফ্লেমটা কিন্তু অবশ্যই থাকছে এই সময় লোতে। এবার আমি আরেকটা যেটা স্ট্যান্ডের উপর বসিয়ে রেখেছিলাম সেটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখতে পেলেন ওপরটা একেবারে সফট রয়েছে, এটা কিন্তু একদম কিন্তু এটা ফ্রাই হয়নি, মানে বেক হয়নি। সেই জন্য কি করতে হবে, স্ট্যান্ডটাকে সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে মানে তাওয়া পাতলা হোক বা মোটা, যেহেতু ডাইরেক্ট আগুনের ওপরে আছে বন্ধুরা, তো ওই ডাইরেক্ট প্যানটাকে যদি তাওয়াতে না বসান তাহলে কিন্তু সহজে সেটা কুক হবে না। তো আমি এবারে বন্ধুরা আপনাদের দেখাচ্ছি 7 থেকে 8 মিনিট পরে লো ফ্লেমে, যেটা আগেই অলরেডি উল্টে দিয়েছিলাম সেটা। তো তার আগে আমি একটু খুলে দিলাম হোলটা, ভেতরে জলটা যাতে খুব বেশি জমে না যায়। এবারে উল্টে দিয়ে দেখাচ্ছি উল্টো দিকটা ঠিক কীরকম হলো। তো এটাও বন্ধুরা দেখুন এবার দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, এটা একেবারে রেডি হয়ে গেছে। এখন যেটা করব, আমি হচ্ছে গ্যাসটা বন্ধ করে দেবো এবং দুই দিকটা অল্প অল্প আবার একটু বাটার লাগিয়ে দেবো। তাহলে কি হবে, পাউরুটিটা খুব সফট হবে এবং সেটা বন্ধুরা 2-3 দিন পর্যন্ত ভালো রকম সফট থাকবে। তো দুই দিকেই কিন্তু অল্প অল্প বাটার লাগিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক এরকম গরম অবস্থায় একটু ঢাকা দিয়ে রাখছি, তারপরে ঢাকা খুলে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
এদিকে প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমি আরেকটা যেটা বসিয়ে মানে হচ্ছিল না দেখালাম আপনাদের। এবারে দেখুন এটা কি অবস্থা হয়েছে। তো এটা উপর দিকটা কিন্তু আমি হাত দিয়ে দেখে নিয়েছি বন্ধুরা, ড্রাই হয়ে গেছে একদম। তো এটাও হয়ে গেছে দেখুন। এবারে বুঝতে পারছেন যে স্ট্যান্ড ছাড়াই কিন্তু আপনাকে বসাতে হবে, যেহেতু আপনি তাওয়ার উপরে বসাচ্ছেন। এটারও কাগজটা খুলে দিলাম যাতে ভেতরে খুব বেশি স্টিম না জমা হয়। তো বন্ধুরা একই পদ্ধতিতে পরেরটাও আমি ফ্রাই করে নিয়েছি। তো দেখুন দুটো একদম সুন্দর রেডি হয়ে গেছে। আর আমি আগেই বলেছিলাম পাতলা পাতলা বানিয়েছিলাম বলেই 10 মিনিটে হলো বন্ধুরা, 10 মানে 15-20 মিনিটের মধ্যে। যদি আপনি মোটা থিকনেসটা রাখেন তাহলে কিন্তু সময়টা বন্ধুরা সেই অনুযায়ী আপনাকে বাড়াতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সবাই খুব ভালো থাকবেন।